হে গাইস, তোমাদের কি স্কিন এরকম থেকে সাদা ধপধপে হয়ে যেতে পারে? পুরো এরকম হয়ে যাবে, সাদা ধপধপ করবে কোরিয়ানদের মতন। ভাবছো কি করে? তো এটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হওয়া এই ফেস প্যাক। তো এটা স্কিনে অ্যাপ্লাই করা মাত্র নাকি আপনার স্কিন সাদা ধপধপ করবে। তো যাই হোক, দেখা যাক আমার কালো স্কিন এরকম সাদা ধপধপ করে কিনা। তো এটা বানানো খুবই সহজ। তো যাই হোক, hey guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো ইন্ট্রোটা দেওয়া হয়ে গেল, এবারে বলছি এটা কিভাবে বানাতে হয়। তো এটা বানানোর জন্য তোমাকে ছুটে রান্নাঘরে যেতে হবে। তো রান্নাঘর থেকে যেগুলো নিতে হবে সেগুলো হলো এক চামচ চিনি নিতে হবে, তো এক চামচ নারকেল তেল নিতে হবে, এগুলো যে কোনো ব্র্যান্ডের হলে চলবে। এক চামচ শ্যাম্পু নিতে হবে আর এক চামচ কলগেট নিতে হবে। এতগুলো উপকরণ রান্নাঘর থেকে নিতে হবে। আর নিতে হবে একটা পাতিলেবু, যার অর্ধেক রসটা ওই ফেস প্যাকের সঙ্গে তুমি ব্যবহার করবে। তো যাই হোক, এগুলোকে ভালো করে মিশ্রণ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তোমার হাত ব্যথা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলো চামচ দিয়ে মিশ্রণ করতেই থাকবে। তো আরেকটা কথা, তোমাদের কিন্তু এই পাতিলেবুর খোসাটা ফেললে চলবে না, ওটা ভালো করে যত্ন করে তুলে রাখতে হবে, এটা কাজে লাগবে। তো আমি বলছি এটা কি কাজে লাগবে, তো এই কথাটা ততক্ষণে ভেবে নাও। যদি এই কাজটা হয় আর কি, আমাদের স্কিন যদি এরকম সাদা ধপধপ করে, তাহলে ভাবো তো ফেসিয়াল খরচ কত বেঁচে যাবে, মেয়েদের কত লাভ হবে, আমাদের হাজার হাজার টাকা ফেসিয়াল খরচ বেঁচে যাবে। তো যাই হোক, সেই খোসাটা নিলাম, আর যে ফেস প্যাকটা বানিয়েছিলাম ওই ফেস প্যাকটা ওই খোসার সঙ্গে নিয়ে আলতোভাবে র্যাপ করতে থাকবো মিনিট দুয়েক। তারপরে পর মানে র্যাপটা হয়ে যাওয়ার পর আমরা পনেরো মিনিটের জন্য ছেড়ে রাখবো। তো ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করবে, আমার পাশে থাকবে। তো যাই হোক, আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে এসেছি। দুঃখের বিষয় যেটা, আমার যেমন হাত তেমনই আছে, কোনো পরিবর্তন হয়নি। তো যদি তোমাদের হয় তো ইউজ করে দেখতেই পারো। আর আরেকটা কথা কি, একবার ব্যবহার করলে আর কোনো কাজ ওয়ার্ক করে না, হয়তো এক মাস কিংবা এক সপ্তাহ এরকম কিছু কন্টিনিউ ব্যবহার করার পরে হয়তো পরিবর্তন হতে পারে। তো যাই হোক, আমার আপাতত কিছু হয়নি, আমি দু চারবার করে মানে ইউজ করে দেখবো কি হয়। তো আপনারাও করে দেখতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। আমার অনেক ইচ্ছে ছিল এই ফেস প্যাকটা বানানোর পর আমি এটা ওয়েস্ট ইন্ডিজে সাপ্লাই করে আমি কোটিপতি হয়ে যাব। সে স্বপ্ন আমার ভেঙে গেল। ভেবেছিলাম পার্লারগুলো উঠে যাবে আর পার্লারের খরচগুলো আমাদের বেঁচে যাবে, তো কোনোটাই হলো না। কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা চালিয়ে যাব। আমি এক সপ্তাহ কন্টিনিউ এই ফেস প্যাকটা ফ্রিজে রেখে ব্যবহার করব। আমি ঘাড়ে, গোড়ালিতে যেখানে কালো জায়গা আছে সেগুলো সব জায়গায় অ্যাপ্লাই করব। যদি কোনো কাজ হয় আর কি, মানুষের আশা তো। আর মেয়েরা জানোই তো সাদা হতে কি না ভালো লাগে। তো যাই হোক চলো, আপনারাও ব্যবহার করে দেখো কি হয়।